জামালপুরে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Thoughts of Billal কে বয়কট ঘোষণা করেছে স্থানীয় ক্রিয়েটররা। জানা যায়, সম্প্রতি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার হাওয়াই রোড এলাকায় স্থানীয় কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে প্রকাশ্যে অশোভন আচরণ ও অকথ্য ভাষায় গালিগালাজ করেন Thoughts of Billal.
আমি এখন নাকি ওইখানে যাব, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
ঘটনাটির ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। এ ঘটনায় ক্রিয়েটর নেটওয়ার্ক বাংলাদেশ জামালপুর শেরপুর জোনের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, এই ধরনের অপমানজনক বক্তব্য জেলার সম্মান ও কন্টেন্ট কমিউনিটির ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করেছে। বিল্লাল পরবর্তীতে ক্ষমা চাওয়ার নামে ব্যঙ্গ করে মন্তব্য করেন, তার একটা গালির মূল্য $20,000। বিবৃতিতে থটস অব বিল্লালের এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানানো হয় এবং জামালপুর জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটর ও পেজ অ্যাডমিনদের নিজ নিজ প্রোফাইল বা পেজ থেকে তাকে বয়কট করে ভিডিও প্রকাশের আহ্বান জানানো হয়। এ ঘটনাকে ঘিরে জেলার কন্টেন্ট ক্রিয়েটর মহলে চরম প্রতিক্রিয়া দেখা দিয়েছে।